Hello friends, welcome to my channel. তিনটে ড্রেস অর্ডার দিয়েছিলাম গুলগুলির জন্য ফটোশ্যুটের জন্য, কিন্তু এত গরম পড়েছিল ফটোশ্যুটের দিন আমরা ড্রেস চেঞ্জ করাতেই পারিনি ওর ওরকমভাবে যে ওই ড্রেসগুলো পরে ফটোশ্যুট করবে। এত হেভি ছিল ড্রেসগুলো, মানে গরমের জন্য খুবই কষ্ট হচ্ছিলো। নর্মালি আমাদেরই হচ্ছিলো, আর ও তো ছোটো বাচ্চা। কিন্তু চলো আমি ভিডিওতে share করছি তিনটে ড্রেস, যে যে ড্রেসগুলো কিনেছিলাম ফটোশ্যুটের জন্য, সেগুলো নর্মালি একটুখানি ঠান্ডা ওয়েদার হলে হয়তো পরবে পরে। তো ড্রেস তিনটে দেখাচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে like করো, share করো আর সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওর লিঙ্ককে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যদি কারোর পছন্দ হয় সে তাই কিনে নিতে পারে। ড্রেসগুলো একটাও কিন্তু কটনের ছিল না, সিনথেটিক ছিল, কিন্তু গ্লসি কাপড় ছিল বলে দেখতে খুব ভালো লাগছিল। অলমোস্ট 200 টু 250-র মধ্যে ছিল সবকটা। একটা পার্পেল, একটা ব্লু, একটা রেড নিয়েছিলাম। তো এই তিনটে দেখো, ভিডিওটা দেখতে থাকো, এন্ড অবধি দেখো, আর ভিডিওতে জানিও যে কেমন কোনটা হয়েছে।